আমাদেরকে বিশেষ অবদান থাকতেছে আমাদের আর্থিক ব্যয়েরা আমাদের স্বেচ্ছাসেবী কর্মীরা এবং আমাদের সকল সদস্যরা তো আপনারা দোয়া করবেন আমাদের আর্থিক দাতা স্বেচ্ছাসেবী এবং সদস্য ভাইদেরকে আমাদের এই মানবতাত্তরের প্রথম অফিস উদ্বোধন করতে যাচ্ছি অফিসটি স্থান হচ্ছে উত্তর বাড়িয়ালপুর দোয়াগাজী ফাটোয়ার বাড়ির সামনে আমাদের প্রথম অফিস তো আমাদের অফিসের প্রথম উদ্বোধনী কাজ আমরা পুরানদালতের মাধ্যমে শুরু করবো তো কোরআন তিলাওয়াত দিয়ে শুরু করবেন মাওলানা রশিদ জুবায়ের আমি মাওলানা রশিদ জুবায়েরকে অনুরোধ করবো উনি কোরআন তিলাওয়াতের মাধ্যমে আজকে আমাদের অফিসের এই কার্যক্রম শুরু করার জন্য এদিকে এদিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাই মিলে আসসালাম أعوذ بالله من الشيطان الرجيم بسم <applause> الله الرحمن الرحيم <applause> وإذ قلتم يا موسى لن على طعام واحد فادع لنا ربك يخرج لنا مما من ما تنبت الأرض من بقلها وقسائها وفومها وعدسها وعدسها وبصلها قالوا أتستبدلون الذي هو أدنى بالذي هو خير اثبتوا مصرا فإن لكم ما سألتم وضربت عليهم الذلة والمسكنة فباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عسوا وكانوا يعتدون আলহামদুলিল্লাহ আমাদের আমাদের অতিথি বিন্দুদেরকে আমাদের মানবতারের সম্মানিত সভাপতি দিয়ে শুভেচ্ছা জানাবেন তো সর্বপ্রথম দিয়ে শুভেচ্ছা জানাবেন মোহাম্মদ ভাই ছাত্র এলাকারই সমাজসেবক আমি আমাদের মানবতত্ত্বের সংগঠনের সভাপতিকে তস্তিম ভাইকে ভুলের শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করলাম

बोले जस ने बोले जी मोर्चा दाना बे हां मौलाना कामद हुसैन के अरे डर माती हो ना वीर भाई वितरा से वितरा से वितरा से अच्छा राम वितरा এই পর্যায়ে আমাদের আরেকজন অতিথি এবং আমাদের মানবতার দপ্তরের সম্মানিত সদস্য সিনিয়র সদস্য মোহাম্মদ ইমদ হুসেন আমাদের মানবতার দপ্তরের সম্মানিত সভাপতি ফুলে শুভেচ্ছা জানাবেন

এরপরে আছে মাওলানা জামান হোসেন আচ্ছা দেখ আলহামদুল্লাহ এমন আমাদের সকল স্বেচ্ছাসেবী ভাইরা আমরা پہلے تو نام پر رہا بھائی جی یہاں وہ یہ رہا نا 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 بھائی لو प्रांत پرصرمے اکی 940 الحمدللہ اگلا پرفیکٹ کلیئر ہو جائے گا